আপনারা দেখেছেন, গুম থেকে আসার পরে আমাদের ওজন হয়ে গেছিল কিন্তু 40 কেজি, শুধু হাড্ডি ছিল কিন্তু মাংস কিন্তু ছিল না শরীরে। তারপরে আমাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে কিন্তু কোর্টে আনা হতো, ডান্ডা বেড়ি পরে কোর্টে আনা হতো। আমাদেরকে 24 ঘন্টা চোখ বেঁধে রাখা হয়েছিল। এখনো হাতের পচা দাগ যায় নাই, হ্যান্ডকাপ করে রাখা হয়েছিল। হাত পচে গিয়েছিল, পা পচে গিয়েছিল।
তার সেই ইতিহাসের সেই কালো অধ্যায়ের বিষয়গুলো তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার, আপনারা জানেন, দীর্ঘদিন আমাকে গুম করে রাখা হয়েছিল। তারপরে প্রায় 2 বছর পরে বিভিন্ন মামলায় জেল থেকে 2 বছর পরে বেরিয়ে আসি। তখনকার সময় আমরা 5 তারিখের পরে ছাত্র জনতার আন্দোলনের পরে আমাদের সহযোদ্ধাদের ফিরে পাওয়ার যে একটি আকুতি নিয়ে রাজপথে বিভিন্ন সময় সমাবেশ বক্তব্য করছি। আমরা যারা ভুক্তভোগী আছি, আমরাই মনে হয় তার জন্য কান্না করছি। যারা দায়িত্বশীল আছেন, যারা আজকে বিভিন্ন প্রশাসনে আছেন, আইন উপদেষ্টা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই 17 বছরের যুদ্ধ, এই 17 বছরের যুদ্ধে যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যে ভাইয়েরা আমার গুম হয়ে আছে, আমাদের কিন্তু পরিবারের ঘুম নেই। আমাদের কিন্তু আমাদের পরিবারের সকল সদস্যকে ফিরে পাওয়ার আকুতি কিন্তু শেষ হয়ে যায় নাই। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকল কাজের মধ্যে এই কাজটিকে গুরুত্ব দিবেন। আমাদের স্বজনরা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই স্পষ্ট আমরা জবাব চাই। আমরা বেনজির জিয়াউল হাসানকে ফাঁসির কাষ্ঠে দেখতে চাই বাংলাদেশের মাটিতে। যারা আমার ভাইকে গুম করে রেখেছে, যারা আমার ভাইকে মাথায় বন্দুক থেকে গুলি করে রাজপথে ফেলে রেখেছে, তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। আমাদের কিন্তু এই সময়টা আনন্দ করার সময় না, ফুর্তি করার সময় না, আমাদের কিন্তু বিচার করার সময়, এটা আপনারা মনে রাখবেন। কারণ এই ফ্যাসিস্টদের হাতে হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই গণতন্ত্র, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে সকল ভাই শহীদ হয়েছে, যারা গুম হয়ে আছেন, তাদের পরিবারই কিন্তু একমাত্র জানে তারা কি হারিয়েছে, কি তাদের মধ্যে থেকে চলে গেছে। তাদের মনের ব্যথা কিন্তু আপনারা বোঝার করতেন না। বন্ধুরা আমার, আমরা জানি আমরা কি অবস্থায় ছিলাম, আমরা জানি আমাদের সহযোদ্ধারা কি অবস্থায় আছে, তারা কতটা কষ্টে আছে। আমাদের কষ্ট লাগে। আপনারা দয়া করে সকল কিছুকে, সকল কিছুর ঊর্ধ্বে রেখে এই বিচারের ব্যবস্থাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে আপনাদেরকে। বাংলাদেশে নির্বাচন হবে, গণতন্ত্র ফিরে পেয়েছেন, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আগামীতে নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার আসবে, সেটা প্রক্রিয়াধীন ইনশাল্লাহ। আমরা কিন্তু একজন খুনিকে বিচারের আওতায় আনতে পেরেছি কিনা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা খুনিদেরকে বিচারের আওতায় এনে আমরা সেই ফ্যাসিস্টদের যারা ধারক বাহক, যাদের নেতৃত্বে, বেনজির জিয়াদের নেতৃত্বে যে গুম খুনগুলো হয়েছে, সেই আইনজীবী শহীদুলের নেতৃত্বে যে গুম খুন হয়েছে, তা আমরা এভাবে দেখতে চাই না। আপনারা দেখেছেন, গুম থেকে আসার পরে আমাদের ওজন হয়ে গেছিল কিন্তু 40 কেজি, শুধু হাড্ডি ছিল কিন্তু মাংস কিন্তু ছিল না শরীরে। তারপরে আমাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে কিন্তু কোর্টে আনা হতো, ডান্ডা বেড়ি পরে কোর্টে আনা হতো। আমাদেরকে 24 ঘন্টা চোখ বেঁধে রাখা হয়েছিল, এখনো হাতের পচা দাগ যায় নাই, হ্যান্ডকাপ করে রাখা হয়েছিল, হাত পচে গিয়েছিল, পা পচে গিয়েছিল। বন্ধুরা আমার, আজকে তাদেরকে এই অবস্থায় আমরা দেখতে চাই না। এ সকল খুনিদেরকে কোর্টে উঠালে ওদেরকে ডান্ডা বেড়ি পরাতে হবে, ওদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। বন্ধুরা আমার, স্বজন হারার ব্যথা। গত এক সপ্তাহ আগে আমরা যারা মৃত্যু আন্দোলনে শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে আমি ঈদের পরে সাক্ষাৎ করেছি। আমি 5 মাসের একটি বাচ্চা কোলে নিয়েছি। সেই মহিলা বলে, যখন ও 8 মাসের গর্ভে ছিল তখন ওর বাবা মারা গেছে। বন্ধুরা আমার, এই সন্তান, এই নিষ্পাপ শিশু কেমন বাংলাদেশ দেখতে চায়, আগামী দিনের বাংলাদেশ সেই শিশু কিভাবে দেখতে চায় সেইটাকে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। কে মন্ত্রী হবেন, কে এমপি হবেন, কে সচিব হবেন, সেইটা কি না ভেবে ওই কথাটা ভাবেন যে শিশুটি 8 মাসের গর্ভে ছিল সে কিভাবে বাংলাদেশটাকে দেখতে চায়, তার কিভাবে বড় উঠবে, সে কিভাবে বড় হবে, কিভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পাবে, তার বাবাকে কোথায় পাবে, সেই বিষয়ে গুরুত্ব দিয়ে আগে সেই পরিবারের দিকে খেয়াল রাখেন। এটাই আমার অনুরোধ আপনাদের প্রতি।